শনিবার রাত 11টার দিকে কুষ্টিয়া শহরের হাউজিং এলাকার এফ ব্লকের একটি ভাড়া বাসা থেকে উদ্ধার করা হয় গৃহবধূ উর্মি খাতুনের নিথর দেহ। তার বয়স 38 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, হাউজিং সিটি কলেজের সামনে কফি বিক্রেতা রানা স্ত্রী উর্মি এবং তার দুই কন্যাকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করতেন। সংসারে তুচ্ছ ঘটনা নিয়ে প্রায়ই দাম্পত্য কলহ লেগে থাকত। স্থানীয়দের ধারণা, গত রাতে ঝগড়ার এক পর্যায়ে রানা তার স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করে ঘরের ভেতর ফেলে রেখে পালিয়ে যায়। খবর পেয়ে কুষ্টিয়া মডেল থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। কুষ্টিয়া মডেল থানা ওসি মোশাররফ হোসেন জানান, স্থানীয়দের দেয়া খবরের ভিত্তিতে উর্মি খাতুনের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড হতে পারে। ঘটনার পর থেকে অভিযুক্তের স্বামী রানা পলাতক রয়েছে। কুষ্টিয়ার হাউজিং এলাকায় এ ধরনের মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মধ্যে নেমে এসেছে শোক আর ক্ষোভ।
তুমি নিচে আসো, তুমি নিচে আসো।